चलो, ये हो गया, वो 25 केजी हो।
আজকে গোপন খবরের ভিত্তিতে এন সি নগর বিওপির বিএসএফ সহ সোনামুড়া থানার staff SI Jagabandhu Debnath, SI Jayanta Das সহ একটা স্পেশাল অভিযান আমরা করি বর্ডার এলাকাতে। ওই এলাকাতে আমরা অভিযান চালিয়ে টোটাল 88 বস্তা চিনি এবং 11 বস্তা পেঁয়াজ উদ্ধার করি, যেগুলি পাচারের জন্য মজুদ ছিল বলে আমাদের কাছে খবর ছিল। এবং এই বিষয়ে আমাদের তদন্ত চলছে। যারা এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করিব।
चलो, ये हो गया, वो 25 केजी वो है।
আপনি কি আপনার ঘর সাজানো নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, চলে আসুন মুস্কান ফার্নিচার হাউসে। আমাদের এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন উন্নত মানের ফার্নিচার সামগ্রী, দামে কম, মানে ভালো। আমাদের এখানে রয়েছে খাট, সোফা, গোদরেজ, টি টেবিল সহ যাবতীয় ফার্নিচার সামগ্রী। আমাদের ঠিকানা সোনামুড়া এইচপি পেট্রোল পাম্পের বিপরীত পাশে, মুস্কান ফার্নিচার হাউস। যোগাযোগ 9366330703 অথবা 7628045262।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।